দেখেন, এগুলো ডিপ ফ্রিজে রাখার পরও কিন্তু এগুলো জমাট বাঁধেনি। আদা রসুন জিরা বাটা আমি তেল দিয়ে কষিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম একটা বাটিতে করে, এবং এগুলো যখন তরকারিতে লাগে একদম সাথে সাথে বের করে সাথে সাথে তরকারিতে দেয়া যায়।
আচ্ছা,
তরকারিতে লবণ কম হওয়ার জন্য আপনার স্বামী কি কখনো আপনার গায়ে হাত তুলেছিল? আচ্ছা, আমি আমার সেই গল্পটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের আরও একটি নতুন ব্লগ। তরকারিতে লবণ কম হওয়ার মতো সামান্য কারণে প্রথম যেদিন আমার স্বামী আমার গায়ে হাত তুলল, আমি ছিলাম বাক্যহারা। স্বামীর উপর অভিমান একরাশ কষ্ট নিয়েই সেদিন মাকে বললাম, মা, উনি আজ আমাকে মেরেছে, উঠতে বসতে গালমন্দ করে, আমি আর এখানে থাকবো না, তুমি এসে আমাকে এখান থেকে নিয়ে নাও, এখানে আমার ভীষণ কষ্ট হচ্ছে। মা তাচ্ছিল্যের সাথে বলল, বাহ, আজকাল প্রেমিক স্বামী বুঝি এত ভালোবাসে, ভালোবাসা পাওয়ার জন্যই তো তুমি আমাদের অবাধ্য হয়েছিলে, তাকে নিজ ইচ্ছেতে বিয়ে করেছিলে।
এই
খবরদার, আজ যে কথা বলেছ আমাকে আর কখনো এমন সাহস দেখিও না। এখন সহ্য করো, নয়তো মানিয়ে নাও। মায়ের কথাগুলো সহ্য করতে পারলাম না, দ্রুত ফোন কেটে দিলাম। আজ মাও কেমন বদলে গেল, হয়তো অভিমানে নয়তো রাগ। মিথ্যা কিছু বলেনি মা। পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে আকাশকে ভালোবেসে বিয়ে করেছি।
আমি
বিয়ের পর কেমন মানুষটা বদলে গেল। আজকাল আমি যেন তার চোখের বিষ। যে প্রেমিক ছিল যত্নশীল স্বামী হিসেবে, সেই প্রেমিক বড্ড পাষাণ।
আজ
আজ মনে হলো পুরুষ মানুষ প্রেমিকাকে যতটা ভালোবাসা দেখায়, বিয়ের পর বউয়ের জন্য সেই ভালোবাসা আর থাকে না। কিছুদিন পর ছোট ভাই আমাকে নিতে আসলো বাবার বাড়িতে বেড়াতে। মূলত বড় ভাই তাকে পাঠিয়েছে। বড় ভাই একটু বেশি ভালোবাসে আমাকে। আমি দেরি করলাম। কিছুদিন স্বামীর শক্ত হাতের মার থেকে বাঁচার জন্য সুযোগটা লুফে নিলাম। আকাশকে বিয়ে করেছি বলে বাবা এখনো কথা বলে না আমার সাথে। আমি বাড়িতে এসেছি দেখে আর চোখে একবার আমাকে পরখ করে ঘর থেকে বেরিয়ে গেল বাবা।
চোখের নিচে
কালশিটে দাগটা দেখে আমার ভাবি বলল, তোর চোখের নিচে কি হয়েছে, এভাবে দাগ বসে গেছে কি করে? চমকে উঠলাম আমি। ভালোবাসার মানুষটির দেওয়া ভালোবাসার চিহ্ন এখন আমার সারা শরীরে। যাকে এতটা ভালোবেসেছি শ্বশুরবাড়িতে তার অসম্মান করতে পারলাম না। দাগটা আড়াল করতে করতে আমি বললাম, বাথরুমে পড়ে গিয়েছিলাম, তাই এভাবে কেটে গিয়েছে। যা শুনে পাশ থেকে ফিসফিসিয়ে মা বলল, গুছিয়ে মিথ্যা বলাও শিখে গিয়েছ বুঝি? নিশ্চয়ই প্রেমিক স্বামীর ঘরে খুব ভালো আছো। স্বামীও বুঝি আজকাল ভীষণ ভালোবাসে তোমায়। ভালোবাসার চিহ্ন আজ তোমার সারা গায়ে। হবেই তো, যে মেয়ে বাবা মায়ের কথা শোনেনি তার সাথে এমনটাই হওয়ার ছিল।
বাকি গল্পগুলো।
অন্য কোনো এক ভিডিওতে শেয়ার করব। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। খোদা হাফেজ।